এই সবাই শোন, আমাদেরকে এখানে যে কোনোভাবে হোক মিচেলকে মারতে হবে।
কিন্তু বস, এখানে জিটিএ ফাইভের মিচেল কিভাবে আসবে? এটা তো হচ্ছে Indian thrift auto simulator, এখানে তো শুধুমাত্র জ্যাকের বাড়ি। এটা তো জ্যাকের বাড়িতে আমরা মিচেলকে কিভাবে পাবো? মিচেলকে মারতে হলে তো আমাদেরকে জিটিএ ফাইভে যেতে হবে।
আরে গোপন সূত্রে আমরা খবর পেয়েছি আজকে এখানে মিচেল আসবে জ্যাকের সাথে দেখা করতে, যার কারণে আমাদেরকে বানিয়ে এখানে পাঠিয়েছে ফ্রি ফায়ার থেকে তাকে মারার জন্য।
কিন্তু বস, এখানে আমরা জ্যাকের বাড়িতে মিচেলকে কিভাবে মারবো? আমরা তো এখানে ভিতরে ঢুকতেই পারবো না।
আরে আমরা কি মেন গেট দিয়ে ঢুকবো নাকি? আমরা তো ঢুকবো ওর দেওয়াল টপকে, কোনো সমস্যা নেই, আমি ওখানে ঢুকতে পারবো। তোরা মনে হয় ঢুকতে পারবি না, আমি জানি না। চল দেখি ওর বাড়িতে যাই। ওই দেখ সামনে এটাই জ্যাকের বাড়ি, কিন্তু একটা সমস্যা আছে, ওর বাড়ির চাঁদের উপর তো একটা হেলিকপ্টার আছে। এখন যদি ওর বাড়িতে আমরা বাইরে থেকে হামলা করি তাহলে তো ও ওখানে হেলিকপ্টার নিয়ে পালিয়ে যাবে।
তাহলে বস, আগে আমরা এখান থেকে হেলিকপ্টারটাকে সরিয়ে ফেলি, তাহলে আর এখান থেকে কেউ পালাতে পারবে না।
হ্যাঁ তুই একদম ঠিক কথা বলেছিস, আগে আমাদেরকে যদি হেলিকপ্টারটাকে সরিয়ে ফেলতে পারি তাহলে আর এখান থেকে ও পালাতে পারবে না। তাহলে আমি ঢুকছি, তোরা আমার পিছন পিছন ঢুক। এ তোরা দেখে নে আমি কিভাবে ঢুকতেছি, তোরা ওইভাবে ঢুক।
বস তুমি তো ঢুকে গেলে, কিন্তু আমরা তো ঢুকতে পারছি না, এখন কি হবে?
শালারা এই জন্যই তোদেরকে বলি খাওয়া দাওয়া কিছু কমাই খা, যদি এখন ঠিক মতো ডায়েট করতি তাহলে এখন আর তোদের এই অবস্থা হতো না, এখন আমার মতো তোরাও ঢুকতে পারতি। আচ্ছা ঠিক আছে, তোরা বাইরেই থাক, আমি এখানে ঢুকে আমি হেলিকপ্টারটা নিয়ে নিচে নামছি, তারপর আমি তোদেরকেও হেলিকপ্টার উঠাবো।
ঠিক আছে বস, তুমি যাও, আমরা বাইরে অপেক্ষা করছি, তুমি যে কোনো ভাবে হোক হেলিকপ্টারটাকে নিয়ে আসতেই হবে।
এই তো গাইস আমি হেলিকপ্টারের একদম কাছে চলে এসেছি, আর আমাকে একটু সাবধানে থাকতে হবে কারণ জ্যাকের বাড়িতে নাকি একটা কুকুর আছে, ও যদি বুঝতে পারে তাহলে ও চিল্লে সবাইকে একসাথে করে ফেলবে। এই নাও আমার হেলিকপ্টারে উঠা শেষ, এখন হেলিকপ্টারটা স্টার্ট করে এখান থেকে দ্রুত ভাগতে হবে, আর আমার সাথীদেরকেও নিতে হবে, না হলে আবার তাদেরকে ধরে মেরে ফেলবে তারা। আর গাইস ট্রাক্টরের ড্রাইভারের কাছে হেলিকপ্টার দিলে যা হয়, হেলিকপ্টারটার আমি একদম অবস্থা খারাপ করে দিয়েছি, কিন্তু আমার সাথীরা শালারা আসতেছে না কেন? ওই শালারা এদিকে আয় তাড়াতাড়ি, বেড়া তোদের জন্য কি আমি মারা খাবো নাকি? আয় তাড়াতাড়ি হেলিকপ্টারে উঠ।
ওকে ওকে বস, আমরা আসতেছি, তুমি কোনো চিন্তা করো না।
আসতোষ বালা কথা, একে একে সবগুলো উঠ, কিন্তু একটা সমস্যা আছে, এখানে তো সিট আছে মাত্র একটা, যে কোনো একজন বসতে পারবে আর বাকিরা নিচে দিয়ে হেঁটে যেতে হবে।
বস তুমি আমাকে নিয়ে যাও, আর ওদেরকে নিতে হবে না।
না বস, তুমি আমাকে নিয়ে যাও, শুধু আমাকেই নিবা।
না বস, আমাকে নাও, আমাকে।
এই শালারা তোদের কাউকে নিব না, তোরা সবাই নিচ দিয়ে হেঁটে হেঁটে আস, হেলিকপ্টার দিয়ে আমি একাই যাবো। তোরা যত নিজেদের মধ্যে ঝগড়া করবি তোরা তোদের ঝগড়া নিয়েই থাকা তো, আর না হলে তোরা এখানে মর। গাইস এখান থেকে যাওয়ার সময় আমাদেরকে তো পুলিশে দৌড়ানো শুরু করেছে, কারণ জ্যাক মনে হয় পুলিশের কাছে কমপ্লেন করে দিয়েছে যে আমরা ওর হেলিকপ্টার নিয়ে পালিয়ে গেছি। এখন আমাকে যে কোনোভাবে হোক পালিয়ে এখান থেকে যেতে হবে। আমি এখানে চলতি ট্রেনের উপর ডাইরেক্ট উঠে গেছি, কিন্তু আমার সাথীরা সবগুলো পুলিশের কাছে ধরা খেয়েছে এবং ওদেরকে মনে হয় মেরে ফেলেছে এতক্ষণে পুলিশ। কিন্তু আমি এখন যে কোনোভাবে হোক এখান থেকে পালিয়ে যেতে হবে, আর পথের মধ্যে কোন জায়গায় পুলিশ আছে না আছে আমি কিছুই জানি না। ওই যে দেখো গাইস ট্রেনের উপর আছি, তারপরও একে একে পুলিশের গাড়ি শুধু আমাকে ধাওয়া করছে, কিন্তু আমি এখন কিভাবে বাঁচবো সেটাই বুঝতেছি না। ওই যে দেখো বিপদের উপর ডাবল বিপদ, একে তো এখানে থাকতে পারতেছি না পুলিশের গুতাগুতি, তার উপর আবার স্টেশনে গাড়িটা এসে থেমে গেছে। এখন আমাকে ট্রেনটা নিয়ে এখান থেকে হাইজ্যাক করে পালাতে হবে। দেখো আমাকে পুলিশ কিভাবে গুলি করতেছে এখানে। দেখো আমি ট্রেনটা হাইজ্যাক করে এখান থেকে পালিয়ে গেলাম, কিন্তু আমার পিছনে এখনো পুলিশ পড়ে আছে, কিন্তু পুলিশটা তো আমার পিছু ছাড়বে না, যার কারণে একটা প্ল্যান করলাম আমি। আমি এখানে ট্রেনটা নিয়ে গ্রামের কাছে আসতে আমি চলতি ট্রেনটা থেকে নেমে গেলাম, তারপর আমি আস্তে আস্তে গ্রামের দিকে হাঁটা শুরু করলাম। আর ট্রেন থেকে নামার কারণ হচ্ছে এখানে নেমে গেলে পুলিশটা ভাববে আমি ট্রেনে করে চলে গেছি, যার কারণে তারা ট্রেনটাকে ধাওয়া করতে থাকবে আর আমার পিছনে কেউ লাগবে না।
আর এখানে গ্রামে থাকার সব থেকে বড় কারণ হচ্ছে এখানে আমাদের বাণী থাকবে। বাণী বলছে আমাকে তুমি কাজটা শেষ করে দ্রুত গ্রামে চলে আসবে, প্রথম দেখা আমাদের গ্রামেই হবে, পরবর্তীতে দেখা যাবে আমরা কোথায় দেখা করব। কিন্তু গাইস গ্রামে আসার পর আমরা এই বাড়ি ও বাড়ি খুঁজতেছি, কোনো বাড়িতে আমরা তো বাণীকে দেখতে পাচ্ছি না। বাণী তাহলে কোথায় আছে? আমরা তো বাণীকে খুঁজে কোথাও পাচ্ছি না। আরে এই তো বাণী, কি রে বাণী ভাই, আমি তোমাকে পুরো গ্রাম খুঁজতেছি, তোমাকে কোথাও পাচ্ছি না, তুমি কোথায় গিয়ে লুকিয়ে বসে থাকো?
আরে রেড ক্রিমিনাল, আমরা তো সবসময় এক জায়গায় থাকতে পারি না, আমরা তো এক এক জায়গায় এক এক সময় থাকতে হয়। আর আমরা প্রকাশ্যে খুব কমে আসি, কারণ আমাদেরকে মানুষ দেখলে আতঙ্কিত হয়ে যাবে। আর সাধারণ মানুষটা তো বাদে, আমাদেরকে গ্যাংস্টাররাও খোঁজে আমাদেরকে মারার জন্য।
আচ্ছা বুঝতে পারছি তোমরা এক এক সময় এক এক জায়গায় থাকবে, কিন্তু আমাদের সাথে দেখা করার সময় তো অন্তত প্রকাশ্যে থাকতে পারো নাকি?
আচ্ছা ঠিক আছে, এখন এগুলো বাদ দে, এখন বল ওইদিকের কি খবর? তোর মিচেলকে মারা হয়েছে?
না ভাইয়া, ওর বাড়িতে তো একটা হেলিকপ্টার আছে, যার কারণে এখন আমরা যদি হামলা করি তাহলে তো হেলিকপ্টার দিয়ে পালিয়ে যাবে, এই জন্য আগে হেলিকপ্টারটাকে চুরি করে নিয়ে আসলাম।
আচ্ছা ঠিক আছে, এখন তোর প্ল্যান কি? আর চলে আসলি কেন বুঝলাম না তো কিছু।
আরে ভাইয়া ওখানে আমাদেরকে পুলিশে দৌড়াইতেছে, আমি তো অনেক কষ্টে পুলিশের হাত থেকে বেঁচে তোমার কাছে আসলাম। আর তুমি আমাকে যে গান দিয়েছো এই গান দিয়ে তো ওকে মারতে হলে ওর ঘরের ভিতর যেতে হবে, ওর ঘরের ভিতর যেতে গেলে তো আমাকে এখন পুলিশে ভরে দেবে, যে অবস্থা দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে নতুন একটা স্নাইপার দিচ্ছি আর একটা রোলস রয়েস কার দিচ্ছি, তুই এগুলো দিয়ে আজকে ওদেরকে যে কোনোভাবে হোক মারতে হবে, কিন্তু আবার কালকে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে তুমি দাও, আমি আজকে এই কাজটা শেষ করে ফেলবো, তুমি কোনো চিন্তা করো না। যাই হোক গাইস, আমি অবশেষে আবার চলে আসলাম জ্যাকের বাড়িতে, কিন্তু এখানে আমি আসতে আমাকে একটা পুলিশে দৌড়াচ্ছে। কিরে ভাই পুলিশ কেন এখানে?
এই দাঁড়া, তোকে আজকে আমরা মেরেই ফেলবো। তুই আবার কেন আসছিস জ্যাকের বাড়িতে? এই তোকে ধর। আ।
এই তুই আমাদের একটা বন্ধুকে মেরে ফেলেছিস, এবার তো তোকে খাইছি আমি, এই নে। শালারা আমারে মারতে আসছে, দিছি না সবগুলোরা ফান্দাইয়া। যাক এবার বাড়িটা খালি আছে, এবার আমি আস্তে করে ঘরে ঢুকে পড়ি, তারপর দেখি আমি মিচেল কোথায় আছে। মিচেলকে পেলেই আমি সেখানে দিব একদম পরে।
হা হা হা, আমি আগে থেকেই জানতাম তুই এখানে মিচেলকে মারতে আসবে। এই নে, হো গয়া না হাওয়া টাইট।
কিরে ভাই এখানে পুলিশ কিভাবে আসলো? আমাকে এই সুযোগে দ্রুত কাজটা শেষ করে ফেলতে হবে। এই যে মিচেল শেষ, এবারে ওকে ওকে মারতে হবে, পুলিশটাকে এবার যে কোনোভাবে ওকে আমাকে মারতে হবে।
এই শালা, তুই আমার কিছুই করতে পারবি না। তুই মিচেলকে মেরেছিস তো কি হয়েছে? তুই কি এখান থেকে বেঁচে ফিরতে পারবি? আমি তোকে এখানে মেরেই ফেলবো।
আরে দেখ কে কাকে মারে, এই নে গুলি খা গুলি খা। কিরে ভাই ওর গায়ে গুলি লাগতেছে না কেন? আমি তো বুঝতেছি না। দাঁড়া ওকে একটু সিস্টেমে মার দিতে হবে, আমি দৌড়ে আগে ওর থেকে একটু দূরে চলে যাই, তারপর স্নাইপার দিয়ে ওকে একটা শট দিব। স্নাইপারটা হাতে নিলাম, তারপরে এই নে খা শালা। তো গাইস অবশেষে আমি পানিকে মেরে ফেললাম, আর সেখান থেকে পুলিশকে মেরেও আমি সেখান থেকে বের হয়ে গেলাম। আবার আমি ট্রেনে উঠে গেলাম, কারণ এখন আমি জঙ্গলের মধ্যে যাব আমার বানি ভাইয়ের সাথে দেখা করার জন্য। আর বলো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ভাই আমি তোমার ছোটো ভাই মনে করো তো অবশ্যই সাবস্ক্রাইবটা করতেই পারো।